প্রায় তিন মাস এলাকায় বিশুদ্ধ পানীয় জলের সংকট। বিকল গ্রামের সোলার পানীয় জল প্রকল্প নেই, বাড়ি বাড়ি নলবাহিত পানীয় জলের ব্যবস্থাও, টাইম কলেও মিলছে না পর্যাপ্ত পানীয় জল। তাই এবার পানীয় জলের দাবিতে রাজ্য সড়কের ওপরে বালতি গামলা রেখে অবরোধ করলেন স্থানীয়রা। সোমবার এমনই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ালো ইটাহারের পতিরাজপুর অঞ্চলের মাহিনগর এলাকায়। স্থানীয়দের অভিযোগ, এলাকায় প্রায় পাঁচশো পরিবার আছে, কিন্তু বেশ কয়েক মাস থেকে এলাকায় পানীয় জলের সমস্যা হচ্ছে। প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে দাবি তাদের। পথ অবরোধে রাজ্য সড়কে আটকে পড়ে বহু যানবাহন। বিক্ষোভকারী বাসিন্দাদের দাবি, অবিলম্বে গ্রামে পানীয় জলের সুব্যবস্থা করতে হবে প্রশাসনকে। এরপর বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে আসে itahar panchayat সমিতির সভাপতি রীনা সরকার। তিনি স্থানীয়দের তীব্র ক্ষোভের মুখে পড়ে ঘটনাস্থলে দাঁড়িয়ে পানীয় জলের সমস্যা সমাধানের লিখিত আশ্বাস পেয়ে প্রায় দেড় ঘন্টা বাদে অবরোধ প্রত্যাহার করেন বিক্ষোভকারী বাসিন্দারা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে যায় ইটাহারের পুলিশ। এরপর যান চলাচল স্বাভাবিক করে পুলিশ।
দিদি, আপনার নাম?
আমার নাম নয়নী সরকার, মহিনগর।
কোথায় এটা? রাস্তায় কেন বসে আছেন?
আমরা জলের সমস্যার জন্য বসে আছি, মানে জল পাচ্ছি না।
কি সমস্যা?
পাইপ লাইন দেওয়া হয়েছে, কিন্তু আমাদের ইয়ে পাইপ বসানো হয়েছে যদিও, কিন্তু ট্যাপ বসানো হয়নি, কে দেয়নি। জল পাচ্ছি না, মানে ফাল্গুন মাস থেকে আমরা জল পাচ্ছি না। একটা স্কুলে সোলার মেশিন বলা মানে বসানো আছে, ওটা তো হ্যাঁ হ্যাঁ সোলার মার্শাল বসানো আছে, কিন্তু
সোলার মার্শাল কি বসানো আছে স্কুলে? কি আছে?
স্কুলে একটা সোলার মার্শাল বসানো আছে, ওটা তো জল মানে পাচ্ছি না আমরা।
হ্যাঁ,
আর হলো এদিকে তো টাইম মানে টাইম কলগুলো বসানো হয়েছে, কিন্তু পাইনি আমরা, মানে ট্যাপগুলো তো বসানো হয়নি, ওগুলা তো আমরা জল পাইনি।
আর এমনি টাইম কলেও জল নাই?
নাই, টাইম গুলো জল নাই।
তাহলে এখন আপনারা খাচ্ছেন কি?
মানে আমরা দূর দূরান্ত থেকে জল নিয়ে আসি, আর অন্য বাড়ি থেকে নিয়ে আসলে তো আবার জল তো হয়তো তিন থেকে চার দিন যাবেন, তা জলের তো কত দরকার, তাও তো আবার ইয়ে আছে নাকি বাড়ি। হ্যাঁ, লোকের বাড়ি থেকে জল নিয়ে আসছি, আর মানে লোকের বাড়ি থেকে জল নিয়ে আসছে, আর কতবার যাব জল নিতে সবাই
তো কতদিন ধরে এই সমস্যা?
আমাদের মানে বাংলা বাংলা ফাল্গুন মাস থেকে, মানে রোজার আগে থেকেই, রোজার আগে থেকে মানে ফাল্গুন মাস থেকে এটা।
আজকে এখানে পথ অবরোধ হয়েছিল জলের সমস্যার জন্য, আপনি এসছেন, কি দেখ কি দেখলেন বিষয়টা?
এখানে এসে দেখলাম যে পাইপলাইনের কাজ চলছে, তো পুরো কাজ হয়নি কমপ্লিট, তার জন্য প্রত্যেকটা বাড়ি বাড়ি জল পৌঁছাচ্ছে না। তো আমি ওদেরকে বুঝিয়ে বললাম যে জল পৌঁছাতে বা বাড়ি বাড়ি পাইপলাইন হতে সময় লাগবে, সেই সময়টা ওদেরকে দিতে হবে। এবং কি এই ক্ষণিকের জন্য যে ওদের খুবই সমস্যা জলের, তার জন্য দুটি স্ট্যান্ড করে দেওয়া হবে, সেখানে থেকে ওরা জল সংগ্রহ করে জল খাবে, পানীয় জলের ব্যবস্থা না, জলের স্ট্যান্ড দেওয়া হবে।
ওই গাড়ি লাগানো হবে দুটো? তো এখন কি পথ অবরোধ উঠলো?
হ্যাঁ, পথ অবরোধ বর্তমানে উঠে গেছে। আর আজকে জলের ট্যাঙ্কি দিয়ে ওদের আজকের মতো হবে, কালকে থেকে জলের দুটো স্ট্যান্ড দেওয়া হবে।
Bureau report, Uttarbangla Sangbad.